কার উপর কুরবানী ওয়াজিব শরীয় কিছু মাসাইল আমাদের জানা দরকার। মুসলমান হওয়া, স্বাধীন হওয়া, মুকিম হওয়া, সামর্থ্যবান বা ধনী হওয়া, এই চারটি শর্ত যার কাছে পাওয়া যাবে ওই বান্দা পুরুষ নারী সর্বাবস্থায় তার উপরে কোরবানি করা ওয়াজিব। কোরবানি করা ওয়াজিব। তিনি যদি স্বাধীন হন, মুসলমান হন এবং মুকিম হন, স্থায়ী বাসিন্দা হন, আর ওনার যদি সামর্থ্য থাকে, ধনী হন, তাহলে 10 জিলহজ ফজর থেকে 12 জিলহজের সূর্যাস্তের পূর্ব পর্যন্ত, অর্থাৎ কোরবানির দিনগুলোতে যার নিকট যাকাত ওয়াজিব হওয়ার, ফরজ হওয়ার পরিমাণ অর্থ সম্পদ থাকে, তবে তার উপরে কোরবানি করা ওয়াজিব হবে। কোরবানি কার উপরে ওয়াজিব? যার উপরে যাকাত ফরজ হয় তার উপরে কোরবানিও কি হয়ে যায়? ওয়াজিব হয়ে যায়। তবে এখানে পার্থক্য হচ্ছে, যাকাত ফরজ হওয়ার জন্য এক বছর সময়কাল পার হতে হয়, অতিবাহিত হতে হয়, কিন্তু কোরবানির জন্য সেটা শর্ত নয়। কোরবানির যে 3 দিন আছে, 10 জিলহজ, 11 জিলহজ এবং 12 জিলহজের সূর্যাস্ত পর্যন্ত, এই সময়ের মধ্যে কারো কাছে যদি বর্তমান কারেন্সিতে সাড়ে বায়ান্ন তোলা রূপা 70 থেকে 1 লক্ষ টাকার মতো অর্থ সম্পদ যদি হাতে চলে আসে, তাহলে তাকে অবশ্যই অবশ্যই এই সময়ের মধ্যে 3 দিনের মধ্যে সে যদি মালিক হয়, তার পক্ষ থেকে অবশ্যই কোরবানি আদায় করতে হবে। মাসালা আমাদের বুঝে আসছে? যদি এই 3 দিনের কোনো এক সময়ে যদি আমার আপনার হাতে 70 থেকে 1 লক্ষ টাকার মতো এই পরিমাণ যদি অর্থ মালিকানায় চলে আসে, তাহলে আমার উপরে আপনার উপরে কোরবানি করা ওয়াজিব হয়ে যাবে। এখান থেকে পেছনে ফেরার কোনো সুযোগ নাই। তাহলে কোরবানির সীমা কি? কোরবানির সীমা হচ্ছে আপনি নির্দিষ্ট সময়ের মধ্যে কোরবানি করতে হবে, আগেও করা যাবে না, আবার পরও। কেউ যদি চায় যে আরাফার দিন আমি কোরবানি করব, হবে না। কেউ যদি চায় যে আমি 13ই জিলহজ করব, তাহলেও হবে না। তাহলে পালন করতে হবে কয় দিনে? 3 দিনে, 10 জিলহজ, 11 জিলহজ এবং 12 জিলহজের সূর্যাস্তের আগে আগে আপনাকে কোরবানি আদায় করতে হবে। এর আগেও করা যাবে না, পরও করা যাবে না। এবং কোরবানি বিশুদ্ধ হওয়ার জন্য কয়েকটি শর্ত। এমন পশু দ্বারা কোরবানি দিতে হবে যা শরীয়ত নির্ধারণ করে দিয়েছে। আপনার ইচ্ছে মাফিক যে কোনো পশু পাখিকে আপনি জবাই করে দিলে কোরবানি হবে না। শরীয়ত যেগুলো নির্ধারণ করে দিয়েছে, যেমন গরু, উট, মহিষ, ছাগল, দুম্বা, ভেড়া, এগুলোকে বাহিমাতুল আনআম বলা হয় কোরআনের ভাষায়। এই পশুগুলো দিয়ে আপনাকে কোরবানি করতে হবে, এর বিকল্প খোঁজ করার কোনো সুযোগ নাই। 2 নম্বর হচ্ছে শরীয়তের দৃষ্টিতে পশুর নির্দিষ্ট বয়স হতে হবে।
উট 5 বছরের হওয়া, গরু বা মহিষ 2 বছরের হওয়া, দুম্বা, ভেড়া, ছাগল 1 বছরের হওয়া। এই তিনটি বিষয় মনে রাখতে হবে। গরু মহিষের ক্ষেত্রে হচ্ছে, উটের ক্ষেত্রে হচ্ছে 5 বছর, গরু মহিষের ক্ষেত্রে 2 বছর, আর ছাগল, ভেড়া, দুম্বার ক্ষেত্রে হচ্ছে 1 বছরের হতে হবে। আরেকটা হচ্ছে কোরবানির পশু যাবতীয় দোষ ত্রুটি হতে মুক্ত হতে হবে। 4 ধরনের পশু দিয়ে কোরবানি জায়েজ হবে না। অন্ধ, যার অন্ধত্ব স্পষ্ট, রোগাক্রান্ত, যার রোগ স্পষ্ট, পঙ্গু, যার পঙ্গুত্ব স্পষ্ট, আহত, যার কোনো অঙ্গ ভেঙে গেছে, এমন ত্রুটিযুক্ত পশু দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। তাই কোরবানির পশু ক্রয় করার সময় আমাদেরকে খুব যথেষ্ট সতর্কতার সাথে ক্রয় করতে হবে, যেন আমাদের কোরবানিটা নষ্ট হয়ে না যায়। আল্লাহ তাআলা আমাদেরকে হাট থেকে, বাজার থেকে কোরবানির পশু ক্রয় করার পূর্বে যত্নবান হওয়ার তৌফিক নসিব করুক, আমিন।